আপনি কি আসমানে না জমিন রে আল্লাহ না পারে না গড়িয়াই রে আল্লাহ একো তো জীবনে

প্রাঙ্গনে আমার সঙ্গে এলাকার ওলামাই ক্যারমদারি পাকা মুরব্বী বাবারা যবত্ন জান বায়েরা ছোট ছোট মা বাচ্চা দারণ তোরা আমার মা বনেরা আল্লাহ জীবনের গুণাগুলা রা দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনা মাফ কইরা দাও এরে আমার এই রামপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবার কিরে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই মুনাজা রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত পারে আদাও আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা আজকার মুনাজাতের মধ্যে যদি হাত পারে দিয়া আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিয়া জীবনের গুনাগুলা ক্ষমা করাইতে পারো আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা না ফিরে আমার বং আশেপাশে এলাকার মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি বোমা মুনা যাতই গো মা জানি না গো কার জন্য জানি আজগার মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছি মারা গো তোমরা তো এই এলাকার নাই না গো মা একদিন নাচলি লাল রঙের বেনারসি শাড়ি পয়রা আর একদিন চলা যাইবা সাদা মারকিন কাপড় পরিয়া তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে मुर्दा লাশ হইয়া শুয়া শুইয়া রইছে আজগর মুনা যাততার হইছে না মারা গো

Mide na xea son tan decao e a দশ মাস দশ দিন গর্বে দান কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করছে আল্লাহ মাঘ মাসের শীতের দিনে বিছানার টান দিকে যদি প্রস্রাব করে দিতাম মা টান দিয়ে বাম পাশে শোয়াইছে বাম দিলে মা বিধা দাগায় কমায় সন্তান রে মাঘ বিছানায় গম লওয়াইছে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ সন্তানেরা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে কিন্তু তারা তাদের মা বাবার মুখে একটু দামি খানা কিনা দিতে পারে না কেমনে দিব মা কবরের খবরের বাসিন্দারে আল্লাহ এমন মা বাবা যার খবর দেশে মায়ার নদরে মা বাবার কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দৌড়দী দুঃখী মা আল্লাহ মায়ার নজর করে তাকে দেখো গো আদরের বান্দারা তাদের মার জন্য বাবার জন্য চোখের পানি পালায়া পালায় মনে দাতের মধ্যে হাত মারায় আমার নবীরা বলেছে কোন সন্তানের মা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর চোখের মনি কোটার মধ্যে একটা মাসি মাথা পরিমাণ পানি চেরা কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় আল্লাহ তাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানির বংশ দূর যারা কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও ও দয়া যারা যারা হাত পড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজ কর্মে বরকত দান করো যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও মানে সম্মানি যত জন দিয়ে নসিব ফিরে দাও আল্লাহ আজকের মাধ্যমে যে রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে প্রত্যেকটা

আমাদের প্রত্যেকের আখিরি জবানে মদুল কালামা পরে আদিয়েল্লা ইলা ইল্লাহ হো মোহাম্মাদু সরল্লাহ সোনল্লাহ আলাইকি ও সাল্লাম